আমাদের আজকের আলোচনার বিষয় মানব দেহে বেদানার উপকারিতা। বেদানা কার না প্রিয়? ক্লান্তি মেটাতে এক গ্লাস এক গ্লাস বেদানার রস সবারই পছন্দ। সেই সাথে বেদানায় রয়েছে অসংখ্য ঔষধি গুণাবলী। চলুন তাহলে জেনে নিই বেদানার ঔষধির উপকারিতা। ডায়রিয়ার সমস্যায় বেদানার খুবই উপকারী। দিনে দুই তিনবার বেদানার জুস খেতে পারলে এই সমস্যা থেকে অনেকাংশেই মুক্তি পাওয়া যায়। শীতের সময় জ্বর, ঠান্ডা, কাশি থেকে বাঁচার জন্য বেদানার জুস খেতে পারেন। অর্জিন রোগের উপশমে বেদানার রস উপকারী। হার্টের অক্সিজেন সরবরাহ ও রক্তচাপ চলাচল ভালো রাখতে বেদানার রস উপকারী। গবেষণায় দেখা গেছে তিন মাস প্রতিদিন এক কাপ করে বেদানার রস খেলে হার্টের মাসলে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পায়। Folic acid, vitamin C, citric acid, tannin সমৃদ্ধ বেদানার ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। বমিভাব দূর করতে হলে মধু ও বেদানার রস সমপরিমাণে মিশিয়ে পান করুন। বেদানায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার ফলে শরীরের কোলেস্টেরল নিয়ন্ত্রণ থাকে। এক কাপ বেদানার জুসে এক চা চামচ দারুচিনির গুঁড়া ও অল্প মধু মিশিয়ে খেতে পারেন, এতে শরীর চাঙ্গা থাকে। একটা বেদানায় রয়েছে একশো পাঁচ গ্রাম ক্যালোরি, একশো চব্বিশ গ্রাম পানি, এক পয়েন্ট ছেচল্লিশ গ্রাম প্রোটিন, তিনশো নিরানব্বই গ্রাম মিলিগ্রাম পটাশিয়াম, নয় পয়েন্ট চার milligram vitamin C. Folic acid, vitamin C, citric acid, tonic সমৃদ্ধ বেদানা ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। প্রোস্টেট ক্যান্সার ও স্কিন ক্যান্সার প্রতিরোধ করতে বেদানার রস উপকারী। গর্ভবতী নারীরা চিকিৎসকের পরামর্শ নিয়ে বেদানা খেতে পারেন। এতে শরীরের রক্ত সঞ্চালন বাড়ে এবং শিশুর ব্রেনে কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যায়। গলা ব্যথা কমাতে বেদানার জুস খেতে পারেন। বেদানার জুস তৈরির সাথে সাথে খেয়ে ফেলুন, বেশিক্ষণ রাখবেন না। Thank you for watching this video. Please subscribe my channel, like, share and comment.